সন্ধ্যায় শাহবাগে ছিলাম, সারা ঢাকা শহরের নিপীড়িত নিষ্পেষিত এই সনাতনী ঘরের একটি মানুষও, একটি মা বোনও ঘরে ছিল না, সবাই এসেছিল। আপনাদেরকে শুধু এইটুকু অনুরোধ করব, রক্ত যখন দিয়েছি বলেছিল বঙ্গবন্ধু, তার কথা সূত্র ধরে বলি, এই হিন্দুর রক্তে এই দেশ স্বাধীন হয়েছে। রক্ত আমরা দিতে শিখেছি, রক্ত আমরা আরো দেবো, কিন্তু আমাদের উপরে কোনো অত্যাচার আমরা সহ্য করব না। আপনাদের কাছে শুধু অনুরোধ থাকলো, যদি কোথাও কোনো ধরনের অবিচার, ভাঙচুর, লুটপাট করতে কেউ আসে, আপনারা ওখানে থেকে তার যথাযথ প্রতিরোধ করবেন, প্রতিবাদ করবেন, প্রতিহত করবেন। কাজেই যে কোনো ধরনের প্রতিবাদের জন্য আপনারা যে কোনো সময় প্রস্তুত থাকবেন। আমরা কারুর চোখ রাঙানিতে ভয় পাই না, আমরা কারুর ওই দলবাজিতে ভয় পাই না। এই দেশের মানুষ আমরা, আমাদের রক্তে এদেশ স্বাধীন হয়েছে। কাজেই শেষে আমি বলতে চাই, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমার ভাই মরল কেন? আমার মা মরল কেন? প্রতিমা ভাঙল কে? জবাব চাই, জবাব চাই। আমার ঘর লুট করলো কে? বন্ধুরা, বেশি বক্তৃতা না, আমরা যে কোনো পরিস্থিতিতে যাই আসুক না আমাদের সামনে, আমরা তার প্রতিবাদ করব, প্রতিহত করব এবং লাগলে তাদের সাথে আমরা তাদেরকে আমরা হটাবার জন্য যা করা লাগে আমরা তাই করব। সবাইকে ধন্যবাদ।
সাল থেকে আজ পর্যন্ত যত হামলা হয়েছে রাজনৈতিক কেন্দ্র করে হামলা হয়েছে। এই রাজনৈতিক কেন্দ্রে কেন্দ্র করে আমাদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে এবং আমরা উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত আমাদের কোনো অধিকার বাস্তবায়ন এই বাংলার মাটিতে হয় নাই, বাংলার মাটিতে হয় নাই। আমি বলি, আমরা আগামীকাল কোটালীপাড়ায় কেন্দ্রীয় কোটালীপাড়া উপজেলা চত্বরে সকাল দশটায় আমরা প্রতিবাদ সমাবেশ করব এবং ঢাকার শাহবাগে যে আট দফা দাবি নিয়ে আন্দোলন চলছে হিন্দুদের জন্য, সেই শাহবাগের ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করব। জয় বাংলা।
আমাদের এখন এই সভায় অতীব সংক্ষেপে।
আমাদের একটাই কথা হচ্ছে, আমরা সবাই যেহেতু আজকে এই জায়গায় একত্রিত হতে পেরেছি, আমরা ঘর থেকে আজকে আমাদের এই ধর্ম, আমাদের এই সনাতনীকে টিকিয়ে রাখার জন্য আমরা আজকে রাজপথে নেমেছি, আমরা একত্রিত হয়েছি। এই আমাদের যতদিন দাবি আমাদের পূরণ না হবে, আমরা ততদিন আমরা ঘরে ফিরে যাব না। আমরা যখনই আমাদের যদি শাহবাগ থেকে যদি কোনো ডাক আসে, আমরা সবাই মিলে আমরা ঢাকা অভিমুখে রওনা দেবো। এই আহ্বান রেখে সবাই ধন্যবাদ শেষ করছি। জয় শ্রীরাম।
সংগ্রামী হিন্দু ভাই ও বোনেরা।